হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আমাদের অনেক দিন পরে একটা বিয়ের দাওয়াত পড়েছে, তো আমরা সেখানে যাচ্ছি। তো সামনে বিয়ের গেট দেখছেন, গেট পার হলাম আমরা। তো সামনে আগাইতাছি, আমরা তিনজন আছি। তো সামনে আগাইতাছি, তো পাশেরটা খোরশেদ ভাই, ওই পাশেরটা বুলবুল ভাই। তো আমরা যাইতাছি। তো সামনে দেখছেন অনেক লোকজন, অনেক বড় বিয়ের একটা প্যান্ডেল, অনেক লোক ঘোরাঘুরি করছে। তো এখান থেকে খাবার নিয়ে প্যান্ডেলে পরিবেশন করা হচ্ছে। তো আমরা আসতে অনেক লেট করে ফেলেছি, আস্তে আস্তে খাবার দিয়ে ফেলেছে। তো দাঁড়ায় থাকার পর আমরা বসলাম, আমরা তিনজনে বসলাম। সামনে ওই যে দেখতে পাচ্ছেন ওটা আমার চাচু। তো বসে থাকার পর খাবার দিয়ে দিল। আমরা প্রথমে ডাউল দিয়ে খাওয়া শুরু করে দিলাম। তো ডাল দেওয়া খাওয়া খাইতে খাইতে মাংস চলে এসেছে, যে দেখতে পাচ্ছেন মাংস। তো মিষ্টি দিয়ে দিল। তো আমরা এখন মিষ্টি খাবো। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর করে আমরা মিষ্টি খাচ্ছি। বুলবুল ভাইয়ের খাওয়ার ধরনটা দেখেন খালি, কিভাবে চায় রয়েছে খালি দেখেন। তো খাওয়া দাওয়া শেষে আমরা আসার পথে চলে আসছি। তো সামনে দেখেন কি একটা ঘটনা ঘটে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।